হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি রাসায়নিক বন্ধন সম্পর্কে কিছু কথা বলবো। আমরা জানি কোনো একটা পদার্থকে আমরা যদি ভাঙতে থাকি তবে একদম শেষে গিয়ে আমরা পরমাণু পাই। এই পরমাণুগুলা কিভাবে থাকে? দুই বা ততোধিক পরমাণু পরস্পরের সাথে যুক্ত হয়, অণু গঠন করে। এখন এই যে যুক্তটা হয়, এটা কিভাবে হয়? রাসায়নিক বন্ধনের মাধ্যমে হয়। রাসায়নিক বন্ধন কিন্তু তিন প্রকারের আছে আমাদের নাইন টেন লেভেলে। কি কি? আয়নিক বন্ধন, সমযোজী বন্ধন আর ধাতব বন্ধন। এখন এই আয়নিক বন্ধন কাদের মধ্যে হয়? সাপোজ একটা ধাতু আর একটা অধাতু, এদের মধ্যে যে বন্ধনটা হয় সেটা হলো আয়নিক বন্ধন। আচ্ছা, তাহলে সমযোজী বন্ধন কাদের মধ্যে হয়? এইটাও অধাতু, এইটাও অধাতু, এই দুইটা অধাতুর মধ্যে যে বন্ধনটা হয় সেটা হলো সমযোজী বন্ধন। আচ্ছা, তাহলে ধাতুদের মধ্যে কি কোনো বন্ধন হয় না? এক্স্যাক্টলি, ধাতুদের মধ্যে যে বন্ধনটা হয় সেটাই হলো ধাতব বন্ধন।